পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের কল্যাণপুর লাকুড়িয়া কোলাঘাট ঘোষ সমবায় সমিতির নির্বাচনে কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতিতে মোট পঁয়ষট্টিটি আসন ছিল। জয়ী প্রার্থীরা জানান যে আগামী দিনে চাষির পাশে থেকে চাষিদের উন্নয়নের কথা ভাবব। এর আগে তৃণমূল কংগ্রেস জিতেছিল এই সমবায় সমিতিতে। অঞ্চলের তৃণমূল নেতা মৃদুল সাধু জানান, বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে আমাদের সমবায় সমিতি দারুণভাবে কাজ করছে গত পাঁচ বছর ধরে। এই বছর আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। সাধারণ মানুষের পাশে থাকবো এবং চাষিদের কথা ভাববো। বর্তমান সরকারের সমস্ত সুবিধা সাধারণ চাষিরা এই সমবায় সমিতি থেকে পেয়ে থাকেন, জানান সমবায় সমিতির একাধিক।
মঙ্গলকোট ব্লকের লাখুরিয়া অঞ্চলের আমাদের সোসাইটির ভোট ছিল, আজকে শেষ পর্ব এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাদের যে পঁয়ষট্টিটা প্রার্থী ছিল আমরা জয়লাভ করেছি।
এর আগে কারা?
এর আগে তৃণমূলের বোর্ডই ছিল।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে এই সমবায় নিয়ে?
আগামী দিনে আমাদের উন্নয়নের লক্ষ্য থাকবে এবং আমাদের মাননীয় অপূর্ব চৌধুরীও এটাকে নজরে রেখেছেন।
এখানে আপনার আহ, বেশিরভাগ রবি ফসল হয়, অর্থাৎ আলু চাষ বেশি হয়। চাষিদের কথা কি ভাবছে বা মানে ভাববেন আগামী দিনে?
আলু চাষ, চাষিদের যে ফসল যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এ হচ্ছে এই সাবসিডি যেটা আসছে, তার জন্য আমাদের এমএলএ সাহেবও চেষ্টা করছেন বা যারা নতুন বোর্ডে আসবেন তারাও চেষ্টা করবেন। না না, বন্যের সমস্যা যেটা ছিল তারপরে মাননীয় অপূর্ব চৌধুরীর হস্তক্ষেপে সেই বন্ডের সমস্যা মিটে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার হচ্ছে মৃদুল সাধু।
প্রার্থী ছিলেন, তা আগামী দিনে কি লক্ষ্য রয়েছে, চাষিদের পাশে কিভাবে থাকবেন?
চাষিদের পাশে থাকার জন্যই তো সব কিছু ব্যবস্থা করা হচ্ছে।
এর আগে কি আপনি প্রার্থী ছিলেন?
না, এর আগে ছিলাম না এখন।
প্রথমবার। কি নাম আপনার?
আমার নাম দীনেশ ঘোষ।